আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকেও পাখির কৃমির বিষয় নিয়ে কথা বলবো। যে বিষয়টা হলো যে পাখির শরীরে কৃমি বসবাস করলে বা পাখির শরীরে কৃমি থাকলে ওই পাখির কোন কোন দিক ক্ষতি হয় এবং একজন খামারির কত দিক ক্ষতির কারণ হয়ে যেতে পারে, সেই বিষয়ে আজকের ভিডিও। তবে ইতিপূর্বে আমি দুইটি কৃমির ধাপ দিয়েছি, সেটাতে চারটি পর্ব দেওয়া হয়েছে। সেই ধাপগুলো হলো পাখির পেটে কৃমি থাকলে আপনি কিভাবে বুঝবেন এবং কোন কোন সিমটম এবং লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন ওই পাখির পেটে কৃমি আছে। এই একটি ধাপ দুইটি পর্বে দেওয়া হয়েছে। ভিডিওটি সেই ধাপটি প্রথম ধাপ এবং দুইটি পর্ব যদি না দেখেন দেখে আসবেন। আরেকটি ধাপে দুইটি পর্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পাখির শরীরে কৃমি কিভাবে প্রবেশ করে, সেটা একটি ধাপ দুইটি পর্বে দেওয়া হয়েছে। বিশেষ করে দুইটি ধাপই চারটি পর্বে দেওয়া হয়েছে, সেটা যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই দেখে আসবেন, যাতে আপনাদের অনেক উপকারে আসবে। কেউ 3 নম্বর ধাপ, সেটাও দুইটি পর্বে দেওয়া হবে। আজকের যে ধাপটি সেটা হচ্ছে পাখির পেটে কৃমি হয়ে গেলে বা থাকলে পাখির কি ক্ষতি হবে এবং একটি খামারিকে কত দূর পর্যন্ত ধ্বংসের দিকে এবং ক্ষতির দিকে নিয়ে যাবে, সেই বিষয়ে আজকের ভিডিওতে বলার এবং দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কৃমি পাখির জন্য কত বড় ক্ষতিকর সেটা হয়তো দুইটি ধাপে বলা হয়েছে, আপনারা জানেন। কৃমি হচ্ছে একটি পরজীবী একটি প্রাণী যা পাখির শরীরে বসবাস করে এবং এই পরজীবী প্রাণীটি পাখির শরীরকে চুষে চুষে একেবারে একসময় নিস্তেজ করে দিতে পারে। আর এই পরজীবী প্রাণীটি হচ্ছে অত্যন্ত একটি ক্ষতিকারক যা পাখির করে থাকে। তো সেই পরজীবী প্রাণীটি হলো কৃমি।
পাখির পেটে কৃমি থাকলে পাখির প্রচুর পরিমাণ জ্বর হতে পারে। আর আপনারা জানেন, একটি পাখির যদি শরীরে জ্বর হয়ে যায় তাহলে সেই খামারির কত বড় ক্ষতি হতে পারে। একটি পাখি, ডিম পাড়া পাখি, আপনার প্যারেন্টস বলেন, ডিমের জন্য করেছেন এমন পাখি বলেন, সেই পাখিটা আপনি যদি ফুললি করে ফেলেন আর ওই পাখির যদি জ্বর চলে আসে, আপনার ডিমের প্রোডাকশন একেবারে কমায় দিবে। আর তাহলে পাখির একদিকে জ্বর হয়ে আস্তে আস্তে পাখিটা নিস্তেজ হয়ে যাবে, আর একদিকে ডিম পাড়া বন্ধ করে দিবে, ফলে ওই খামারির ক্ষতির দিক হয়ে যাবে। যার জন্য সেই পাখিটিকে কৃমিমুক্ত করতে হবে কিনা সেটা ভেবে দেখবেন। পাখির পেটে কৃমি থাকলে পাখির শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে। আসলে পাখির পেটে কৃমি থাকলে এই কৃমি হচ্ছে পরজীবী। পরজীবী অর্থাৎ যে অন্যের ওপর ভর করে চলে, তার সামর্থ্যর মধ্যে কোনো কিছু সে নিজে ইচ্ছায় করতে পারে না। তাহলে ওই পাখিকে শুকানোর কারণগুলো একটা জিনিসই, সেটা হচ্ছে সেই পাখি বাহির থেকে যে খাদ্যগুলো গ্রহণ করবে, পুষ্টিগুলো খাদ্য খাবে, সেগুলো থেকে ওই পাখিকে ওই কৃমি বঞ্চিত করে ফেলবে। অর্থাৎ সেই পাখির খাদ্যগুলো ওই কৃমিটা শোষণ করে নেবে, খেয়ে নেবে, অর্থাৎ যার জন্য পাখি শুকিয়ে যাবে। আর একটা পাখি যখন শুকিয়ে যাবে তাহলে ওই পাখির ডিম অবশ্যই, যে পাখির ওজন কমে যাবে সে পাখির ডিমও বন্ধ হয়ে যাবে, যে পাখি শুকিয়ে যাবে সেই পাখির ওজনও বাড়বে না। দুই দিকে একটি খামারির লস, সেটা হচ্ছে ডিমের প্রোডাকশন থেকে সে শুকানো পাখি থেকে আশা করবে না, এবং সে যে বাজারে এবং গোশতের জন্য বাজারজাত করার জন্য পাখি তৈরি করছে, কৃমির কারণে ওই পাখিটা শুকিয়ে যাচ্ছে। যতই তাকে সুষম খাদ্য দেওয়া হোক না কেন, সেই খাদ্যগুলো তাকে ঠিক মতো শরীরে অ্যাডজাস্ট করতে দিচ্ছে না, ফলে পাখি শুকিয়ে যাওয়ার কারণে তার ওজনও বাড়তেছে না, বিধায় পাখি শুকিয়ে যাচ্ছে। একসময় পাখির শুকিয়ে যাওয়ার কারণে ওই খামারি পর্যাপ্ত লসের মধ্যে পড়ে যাবে। তাহলে এটা ভেবে নেবেন যে আপনারা ওই পাখিকে কৃমিমুক্ত করবেন কিনা। পাখির পেটে কৃমি থাকলে ওই পাখির পুষ্টিকর খাদ্যগুলো শোষণ করে নেবে, ফলে পুষ্টির অভাবে পাখি নিস্তেজ হয়ে পড়বে। একসময় সেই পাখিটা দুর্বল হতে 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 মারা যাবে। অর্থাৎ আমি যে কথা বলেছি, যতই পুষ্টি উপাদান খাদ্য পাখিকে দেন না কেন, সেই পুষ্টি উপাদান, সমস্ত পুষ্টি উপাদানই বিশেষ করে কৃমি খেয়ে নেবে। অর্থাৎ সে একটি পরজীবী, সে শুধুমাত্র পাখির শরীরে বসবাস করবে। পাখি বাহির থেকে যত পুষ্টি খাদ্য খাবে, সেই খাদ্যগুলোর বেশ অনেক অংশ ওই কৃমি খেয়ে নেবে। ফলে ওই পাখিটি পুষ্টির অভাবে আস্তে আস্তে পাখিটি নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। অর্থাৎ এখান থেকে বোঝা যায়, যখন পুষ্টির অভাব হয়ে যাবে সেই পাখিটি একসময় ডিম বন্ধ করে দিবে এবং ওজনও বাড়বে না, বিধায় ওই পাখিটি আস্তে আস্তে মারা যাবে।
তাহলে এখানেও একটি খামারি কত বড় ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে। যে খামারিটার দুইটা দিক থাকে, সেটা হচ্ছে পাখি ডিম পাড়া পাখি থেকে ডিমের প্রোডাকশন ভালোভাবে নেওয়া, আর একটি প্রোডাকশন সে পাখিকে সে সুস্থ সবল এবং ওজন করার জন্য পাখি তৈরি করতেছে, পুষ্টির অভাবের কারণে সেই পাখিটি ওজনও হচ্ছে না, দুইটা দিকই তার নষ্ট হয়ে গেল। অতএব সেই খামারি তার কৃমি থাকার কারণে তার দুই দিকই ক্ষতি হয়ে গেল। অতএব এটাও ভাববেন সেই পাখিকে কৃমিমুক্ত করবেন কিনা। পাখির পেটে কৃমি থাকলে সকল রোগে আক্রমণ করবে, ফলে পাখি একসময় রোগে আক্রান্ত হয়ে পাখি মারা যাবে। আপনার কোয়েল পাখির যদি পেটে কৃমি থেকে যায় তাহলে সকল রোগী তাকে আক্রমণ করবে এবং অর্থাৎ পাখির শরীরে যদি কোনো রোগ ধরে যায়, অল্প সময়ে অল্প মেডিসিনে আমরা সতর্ক হয়ে গেলে সেই পাখি সুস্থ হয়ে ওঠে। এবং আমরা যে এখানে বলা হয়েছে যে প্রত্যেকটি রোগ আক্রমণ করে, রোগ অর্থাৎ ওই পাখির ওরকম ক্ষমতা থাকে না সুস্থ থাকার জন্য, কারণ পাখির শরীরে যদি পুষ্টি উপাদান ঠিক থাকে এবং পাখির তার শরীর মজবুত হাড় থাকে, তাহলে ছোটোখাটো কোনো রোগে ওই পাখিকে আক্রমণ করতে পারে না। কিন্তু কৃমিযুক্ত কোনো পাখিকে যে কোনো রোগেই সহজে আক্রমণ করে ফেলে। ফলে সেই দিক থেকেও খেয়াল করবেন, দুইটি প্রোডাকশন ডিম এবং পাখি গ্রোথ তৈরি করা, দুইটা দিকে একটি খামারি ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই বিষয়টি আপনি নজরে নেবেন যে ওই পাখিকে আপনি কৃমি মুক্ত করবেন কিনা। পাখির পেটে কৃমি থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ফলে কোনো মেডিসিন পাখিকে সেবন করালেও কাজ হবে না। অর্থাৎ আপনার পাখির যদি কোনো রোগ হয়ে যায় আর ওই রোগ সারার জন্য আপনি যত মেডিসিনই দেন না কেন এবং তাকে সুস্থ সবল শক্তিশালী করার জন্য যত ভিটামিন সেবন করান না কেন, আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। অর্থাৎ পাখিকে যতই পুষ্টি খাদ্য দেন সেই পুষ্টির বেশির অংশ সেই পরজীবী প্রাণী যেটা কৃমি সেটা খেয়ে ফেলে। অর্থাৎ ওই পাখি আপনি কোনো মেডিসিন বা কোনো ভিটামিন তাকে দিলে ওখান থেকে বেশিরভাগ অংশটাই সেই কৃমি খেয়ে ফেলে। অতএব সেই পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না বিধায় যে রোগে আক্রান্ত হয় সেটারও তীব্র বেড়ে যায়। এজন্য এদিকেও লক্ষ্য করবেন, সেই পাখিকে সুস্থ করা, কৃমিমুক্ত করা আপনার জন্য কতটুকু জরুরি। পাখির পেটে কৃমি থাকলে পাখি অলস হয়ে যাবে, অর্থাৎ অনেক।